আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কিছু শেয়ার করতে আসছি। যারা সৌদি আরবে রয়েছেন বর্তমানে কিন্তু অনেকে রেমিটেন্স হিসাবে বাংলাদেশে টাকা পাঠিয়ে থাকেন এবং বাংলাদেশে এক লক্ষ টাকা পাঠাইলে পঁচিশশো টাকা পাবেন, সেটাও কিন্তু কম বেশি জানেন। কিন্তু সেক্ষেত্রে কি হয়, আমরা অনেক সময় আমরা ব্যাংকের কাছে সবাই বাসা না, অনেকে যদি আপনি কিছু লাভের আশায় ব্যাংকে যান সেক্ষেত্রে আপনার লাভের চেয়ে লসই হবে বেশি। এখন বলতে পারেন কিভাবে, আমি আপনাদেরকে বলি, যদি আপনি দূরে থাকেন সেখান থেকে আপনার গাড়ি ভাড়া আছে তিরিশ থেকে চল্লিশ রিয়াল আসা যাওয়া, সে আসা যাওয়া আপনার গাড়ি ভাড়া কিন্তু চলে যাবে। সেখান থেকে আপনার আবার বিশ টাকা, পনেরো টাকা, সতেরো টাকা এরকম কিন্তু ব্যাংকের যে একটা খরচ সেটা কিন্তু আবার কেটে যাবে, ঠিক আছে? তো সেগুলো বাদ দিয়ে তারপরে দেখবেন যে আপনার রেট অনেক কম আসছে। আর যাদের মূলত স্যালারি ব্যাংক কার্ডে আসে তারা চাইলে ব্যাংকে না গিয়ে আপনারা টাকা পাঠাতে পারবেন রেমিটেন্স হিসাবে, আপনাদের রেট ভালো পাবেন, লস হবে না। সেটা হচ্ছে আপনারা মোবাইল পের মাধ্যমে পাঠাবেন। আগে আট টাকা কাটতো, এখন মনে হয় তেরো টাকা কাটে। এখানে ফাটলা ফাটাইলেও আপনাদের কোনো ব্যাংকে যায় খরচ লাগবে না, আপনারা এই ব্যাংকের মতোই আপনারা পাঠাইতে পারবেন। তারপরে আরও আছে এসটিসি পে, ইউআর পে, এগুলোর মাধ্যমে আপনারা দেশে টাকা পাঠাইতে পারবেন। অনেকে ব্যাংকে রেট বেশি পাওয়ার জন্য কিন্তু ব্যাংকে যায়, সেক্ষেত্রে ব্যাংকে কিন্তু অনেক সময় রেট উঠানামা করে। তো এই জন্য আপনারা ব্যাংকে কোনো পরিচিত লোক থাকলে তাকে আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করে তারপরে যাবেন। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি অনলাইনে রেট দেখেছিলাম একত্রিশ টাকা আশি পয়সা, মোবাইলে পেতেও দেখেছিলাম বেশি। তো আমি এর আগে একটু রেটটা বেশি পাইছিলাম, সেক্ষেত্রে আমি কিন্তু টাকা নিয়ে গেছি ব্যাংকে, অনেকগুলো অনেকগুলো টাকা নিয়ে গেছি, ভালো একটা রেট পাবো, ভালো একটা ইয়ে আমার ফায়দা হবে। কিন্তু ওখানে যায় দেখি অনলাইনে যে রেট আছে তার চেয়ে আরও তিরিশ পয়সা করে কম। এখন আমার চল্লিশ পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, এখন আমি ব্যাগ আসলে তো আমার গাড়ি ভাড়া লস। সেক্ষেত্রে আমি আবার কি করলাম, সেই টাকা কিন্তু কম রেটে পাঠায় দিছি। তো আপনারা এগুলা এই ভুলগুলো করবেন না। আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাইতে পারেন, অথবা কোনো পরিচিত কেউ থাকলে ব্যাংকের রেট জেনে তারপরে আপনারা গিয়ে পাঠাইতে পারেন। তো এই ছিল আমার নতুন পুরান যারা জানেন না এই বিষয় তাদের জন্য এই মেসেজটা। সবাই ভালো থাকবেন, আবার কোনো মেসেজ পেলে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।